যারা আজ তাকে ইতিহাসের মহানায়ক হিসেবে প্রতিষ্ঠা করতে চাইছে, তারা কি ভেবেছে এ দেশের জনগণ বিস্মৃত হয়েছে যে এই গোলাম আযমের প্রত্যক্ষ মদত ও নেতৃত্বেই গঠিত হয়েছিল কুখ্যাত শান্তি কমিটি, আল বদর ও আল শামসের মতো জল্লাদ বাহিনী? এই বাহিনীগুলোই পাকিস্তানি হানাদারদের পথ দেখিয়ে গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দিয়েছে, মুক্তিকামী বাঙালিদের তালিকা তৈরি করে তুলে দিয়েছে পাকিস্তানি জল্লাদদের হাতে এবং চালিয়েছে অকথ্য নির্যাতন। বিশেষ করে তার আদর্শে পুষ্ট আল বদর বাহিনীর হাতে সংঘটিত চোদ্দই ডিসেম্বরের বুদ্ধিজীবী হত্যাকাণ্ড ছিল বাঙালি জাতিকে মেধাশূন্য করে দেওয়ার এক পরিকল্পিত নীল নকশা। যখন তার নির্দেশে দেশের শ্রেষ্ঠ সন্তানদের চোখ বেঁধে বধ্যভূমিতে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন তার কথিত বিনয় বা মৃদুভাষিতা কোথায় ছিল? গোলাম আযমের নাম কোনো বীরত্বে ইতিহাসে নয়, লেখা থাকবে বাঙালি জাতির শ্রেষ্ঠ সন্তানদের হত্যার হুকুমদাতা হিসেবে বিশ্বাসঘাতকতার প্রতিটি দলিলে।